হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমি কিছুদিন আগে আমার এই লাউ গাছগুলোর ওয়ান জি কাটিং করছিলাম এবং আপনাদের বলছিলাম যে লাউয়ের ফলন বৃদ্ধি করতে হলে কাটিং এর বিকল্প কিছু নেই। তো আলহামদুলিল্লাহ আজকে আমি দ্বিতীয়বারের মতো আমার গাছের টু জি কাটিংটা কমপ্লিট করে দিলাম। আপনারা যারা বর্তমান লাউ চাষ করছেন তাদের উদ্দেশ্য করে বলছি, যদি আপনারা লাউয়ে পর্যাপ্ত পরিমাণ ফল পেতে চান তাহলে অবশ্যই আপনাদের গাছগুলো কাটিং করবেন। আপনারা যদি কাটিং না করে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু কখনোই আপনি আশানুরূপ ফল সেখান থেকে পাবেন না। আমি দ্বিতীয়বারের মতো আমার গাছে টু জি কাটিংটা করে দিলাম। তো যে সকল কৃষক ভাইরা বুঝে উঠতে পারছেন না যে টু জি কাটিং কিভাবে করবেন, তাদের উদ্দেশ্য করে আজকের ভিডিওটা। এই যে ব্রাঞ্চটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেন ব্রাঞ্চ, বুঝছেন? মেন ব্রাঞ্চ আগা থেকে কেটে দেওয়ার পরে এই দেখেন পাশ থেকে যে ব্রাঞ্চগুলো বের হয়েছে এটা হলো টু জি ব্রাঞ্চ, বুঝছেন? এই যে টু জি ব্রাঞ্চ। তো এই টু জি ব্রাঞ্চ আপনারা ঠিক চার থেকে পাঁচ পাতা রেখে, বুঝছেন, চার থেকে পাঁচ পাতা রেখে আগা থেকে কেটে দেবেন। তার কারণ চার থেকে পাঁচ পাতার ভিতরেই লাউ হবে টু জি ব্রাঞ্চে, কিন্তু আগায় সবগুলো আপনারা মদ্দা ফুল পাবেন। তো এর কারণে আপনারা পাঁচ পাতা রেখে কেটে দেবেন। দেওয়ার পরে দেখবেন যে টু জি ব্রাঞ্চ থেকে যে শাখা প্রশাখাগুলো বের হবে সেই শাখা প্রশাখায় আশি থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত মায়া ফুল পাবেন। আর যদি আপনারা কাটিং না করেন সেক্ষেত্রে কিন্তু পুরুষ ফুলের সংখ্যাটা অনেক বেশি হয়ে যাবে। তো অবশ্যই আপনারা যারা লাউ চাষ করছেন তারা এই বিষয়টা মাথায় রাখবেন। আপনারা যদি সঠিকভাবে আপনাদের লাউ গাছের কাটিংটা না করেন কখনোই আপনি সেখান থেকে ভালো ফল পাবেন না। হ্যাঁ পাবেন, তবে যে কৃষক ভাইটা কাটিং করবে সে কৃষক ভাই যদি দশ কাঠা জমি থেকে প্রত্যেক দিন পঞ্চাশটা লাউ কাটে, আপনি কাটতে পারবেন বিশটা, এমন পাবেন। আর আপনিও যদি কাটিংটা করে দেন সেক্ষেত্রে সেও যদি পঞ্চাশটা লাউ প্রত্যেকদিন হারভেস্ট করে আপনিও করতে পারবেন। আর আপনি যদি কাটিং না করে রাখেন তাহলে কখনোই আপনি কিন্তু তার সমানে লাউ হারভেস্ট করতে পারবেন না। তো অবশ্যই যে সকল কৃষক ভাইরা লাউ চাষ করছেন এই বিষয়টা মাথায় রেখে লাউ চাষ করবেন, তাহলে আপনারা লাউ চাষে সফল হতে পারবেন। আর আপনারা যদি ঠিক লাগাই থুয়ে দিলেন আর কোনো কাটিং মাটিং কিছু করলেন না, তাহলে আপনি কখনোই সেখান থেকে ভালো ফল পাবেন না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভাবে আমি বলতে পারি। তো আলহামদুলিল্লাহ আমার গাছে কিন্তু লাউ চলে আসছে, আমি দেখাই আপনাদের। এই দেখেন, এই দেখেন একটা সেট হয়েছে, ওই যে সামনে একটা দেখতে পাচ্ছেন সেট হয়েছে, ওই যে একটা দেখতে পাচ্ছেন সেট হয়েছে, পাশাপাশি আরো কিন্তু গাছে, বুঝছেন? আমি আরো একটু দেখাই। এই দেখেন একটা সেট হয়েছে। তো আলহামদুলিল্লাহ এক সপ্তাহের ভিতরে আশা করি আরো পর্যাপ্ত পরিমাণে লাউ গাছে সেট হয়ে যাবে। দেখেন আমি আরো একটু দেখাই আপনাদের। এই যে দেখেন একটা দেখেন সেট হয়েছে, পাশাপাশি ওই একটা সামনে দেখতে পাচ্ছেন ওই একটা হয়েছে। তো অবশ্যই যে সকল কৃষক ভাইরা লাউ চাষ করছেন আপনাদের গাছগুলো কাটিং করে দেবেন। সঠিকভাবে যদি আপনারা কাটিং করতে পারেন অবশ্যই সেখান থেকে আপনারা ভালো ফল পাবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভাবে বলা যায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।